হরে কৃষ্ণ। নাম্বার Meraaclle আপনাকে সুস্বাগত। আপনার সফলতায় আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ, আপনি আশীর্বাদ গ্রহণ করুন। জন্ম তারিখে বোঝা যায় আপনার দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আপনারা হয়তো ইউটিউবে, ফেসবুকে দেখে থাকেন, অনেকেই বলছেন যে জ্যোতিষীরা অনেকেই বলছেন দু হাজার পঁচিশ সাল সবার জন্য ভালো। সত্যি কি তাই? সবার জন্য ভালো হয় একটা জিনিস? একটা জিনিস সবার জন্য কখনোই ভালো হতে পারে না। যেমন করোনা যখন এসেছিল, সবার পরে সবার উপরে করোনার প্রভাব ছিল, কিন্তু করোনা কি সবাইকে ঘায়েল করতে পেরেছে? করোনা কি সবার অর্থনৈতিক অবস্থা খারাপ করতে পেরেছে? না। কারো অর্থনৈতিক অবস্থা খারাপ হয়েছে, কারো অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে। যারা অনলাইনে বিজনেস করেছেন, তারা ঘরে বসে যারা সমস্ত প্রোডাক্টগুলো তাদের ঘরে ঘরে পৌঁছেছে, তারা কিন্তু কোটিপতি হয়ে গেছে সেই বিজনেস করে। আবার অনেকে আছে তাদের জব হারিয়েছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়েছে, অনেকে মারা গেছে, অনেকে আবার এখনো বেঁচে আছেন। তার মানে করোনার সময় সবার উপরে প্রভাব ফেললেও সবার কিন্তু পজিটিভ প্রভাব ফেলেছে, কারো নেগেটিভ প্রভাব ফেলেছে। তার মানে বোঝা যাচ্ছে কোনো একটা সাল সবার জন্য একই রকম হয় না। আপনার জন্য কি রকম? আপনি আমার কাছ থেকে কাস্টমাইজ ভাবে জানতে পারবেন যে প্রভু আমার জন্য এই সালটা এরকম, আমার জন্য যদি খারাপ হয় তাহলে অবশ্যই রেমেডি আছে আমার কাছে, সেই রেমেডি আপনাকে দিয়ে দেবো। খুব সহজ সরল এবং সুলভ মূল্যে রেমেডি দিয়ে দেবো। সেই রেমেডিগুলো পালন করলে আপনি এই যে খারাপ জিনিসটা থেকে সমাধান পাবেন। আমি চেষ্টা করি আমার ক্লায়েন্টদের যখন তার ভালো বছর, তার জন্য খুব ভালো অপরচুনিটি আছে। প্রত্যেকটা বছর কি হয়, এক একটা জিনিস আপনাকে দান করে। অ্যাকচুয়ালি জন্ম তারিখ যেমন আশীর্বাদ, প্রত্যেকটা বছরও কিন্তু আমাদের জন্য আশীর্বাদ। কিন্তু কখনো কখনো এই আশীর্বাদ আমাদের অভিশাপের রূপে দেখা যায়। তো সেজন্য আমি চেষ্টা করি আমার ক্লায়েন্ট যে সময়টা তার জন্য একটু খারাপ সময় মনে হচ্ছে, সেই সময়টাতে যেন তার লস কম হয়, আর যখন ভালো সময় তার জন্য বেশি লাভ হয়। মানে ভালো সময়ে আমি দেখতে পাচ্ছি সে দশ টাকা ইনকাম করবে, আমি চেষ্টা করবো তাকে করে পনেরো টাকা ইনকাম করানো যায়। আর কোনো সময় দেখা যাচ্ছে তার সময়টা একটু খারাপ, তাই গুটিয়ে চলতে হবে। কি করে গুটিয়ে চলতে হবে সেটা আমি তাকে শিখিয়ে দিই। তার মানে তার দশ টাকা লস হওয়ার কথা, আমি চেষ্টা করবো চার টাকা কি পাঁচ টাকা লসের মধ্যে তার বছরটা শেষ করতে। কখনো কখনো এরকম হয় কিন্তু তার লস রান হওয়ার কথা। এই লস রানগুলো কেন হয় সেগুলো কোর্সে আমি আলোচনা করব। কেন আমাদের খারাপ সময় আসে, কেন আমাদের ভালো সময় আসে, আসে কেন আসে এটা আমরা এড়াতে পারি না, কেন আসে সেগুলো কোর্সে আলোচনা করব। তো আমরা আমার একটা টিম আছে, সেই টিমও আমার সাথে কাজ করে, কম মূল্যে তারা কাজ করে। আমার কাছে যারা কাজ করাতে পারেন না তারা ওইখানে কাজ করাতে পারেন। কিন্তু দেখুন, আপনি আপনার জীবনের রোড ম্যাপ তৈরি করবেন। আপনি কেন কিছু অর্থের জন্য আপনার জীবনটাকে সহজ করছেন না? কেন আপনার জীবনটাকে সফল করছেন না? এই কিছু অর্থের জন্য সারা জীবনে আপনার জীবনের দাম কত, আপনার সাকসেসের দাম কত চিন্তা করুন। আপনি যেটা চাইছেন সেটার দাম কত।
সেই হিসাবে এই ফিস খুবই কম, সেই হিসাবে এই কোর্সের অর্থ খুবই কম। সেই কোর্স করে নিজেকে জানুন, আরো ডিটেল জানুন, আপনি আপনার আত্মীয়স্বজন পরিজনদের আমার মতো বলতে পারবেন সেই ব্যক্তিদের কি সলিউশন করতে হবে, কি সমস্যা বলতে পারবেন। তাছাড়া আমার সাথে যোগাযোগ করলে ফুল প্যাকেজ নিলে পরে আমি সেইগুলো বলে দেবো যে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন, ভালো কি খারাপ, ভালো হলে কি কি করলে আরো ভালো হবে, আর কি কি করলে খারাপ হতে পারে, কি করলে পরে আপনার জন্য খারাপটা কমবে, ভালোর দিকে যাবে, সেটা আমি বলে দিতে পারি। তাই দু হাজার পঁচিশ সালকে আপনি ভালো যাবে সবার মতো করে, আপনারও ভালো যাবে, এই ভুলটি করবেন না। তাই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। নাম্বার Meraaclle আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।